ফিরায় না জননী।
দীর্ঘ তিন মাস পর আজকে স্কুলে যাচ্ছে। জুন মাসে ক্লাস করানোর ঈদের আগে বন্ধ দেওয়া হয়েছে না আয়ুষ? জুনের পর জুলাই গেল, আগস্ট গেল, আজকে সেপ্টেম্বরের এক তারিখ। তো আজকে আয়ুষ স্কুলে যাচ্ছে। এখন কাতারের গরম অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে আগের তুলনায়। এখন বাজে ঘড়িতে ঠিক ছয়টা এক। আর আমার দেখো সূর্যটা কি সুন্দর দেখা যাচ্ছে। অনেক দিন পর এই সকালের ওয়েদার পাচ্ছি আর কি, কারণ হচ্ছে অনেক দিন পর। বাবা গাড়ি খোলা যায় না। ওকে ওকে কাম। অনেক দিন পর আমরা সকালের ওয়েদারটা পাচ্ছি, আর কারণ স্কুল না থাকলে তো এত সকালে ওঠা হয় না। তো ছয়টা বাজে সূর্যের যে প্রখরতা, যত সময় বাড়বে সূর্যের তাপ আরও বাড়বে। আশা করি এই সপ্তাহ পর গরমটা অনেক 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 কমে যাবে অ্যান্ড আস্তে আস্তে আমরা একটু ঠান্ডার দেখা পাবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই দেশে না গরমের ঠিক যেমন বেশি পড়ে, ঠান্ডাও তেমনই পড়ে। নমস্কার, আয়ুষ মমস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। এই তো আজকে রবিবার সেপ্টেম্বরের এক তারিখ। সকাল সকাল আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন ওশনি মামুনির জন্য আর আমার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আর ওশনির সাথে আমার একটু সুন্দর মুহূর্ত প্রায় সকালবেলা হয়ে থাকে, সেটাই আপনাদের সাথে এখন চলুন একটা শেয়ার করি।
পাই না।
সবার ফার্স্ট ওশনিকে নাটেলা দিয়ে একটা ব্রেড বানিয়ে দিব। ওকে, একটি স্মাইল ফেস বানিয়ে দিব, খাবে?
হুম, এভাবে দিয়ে বাক্সের মতন।
এভাবে দিব। এখন তারপর কোথায় দিব? মিডলে
এইভাবে একটা নষ্ট হুম,
নোজ দিব? ওরে বাবা, তো মা যেমন পারে তুমি এমনই খাও। এখন সে ওয়েট, ওকে মা দিচ্ছি, ওয়েট।
মা এটা দিয়ে জাস।
গ্রেনি হচ্ছে একটা, তোমরা হরর মুভি দেখো, এটা এটা একটা আমেরিকান গ্র্যান্ডমা বলে না, গ্র্যান্ডমার শর্ট নেম, বুঝছো? আর দাদা তোমাকে বলছে তুমি কেন ভুলে যাও না, তোমার তোমার ব্রেডকে আমি স্যান্ডউইচ, নাটেলা স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি।
এটা দাও, এটা নাও, এটা মা, এটা মা, এটা এটা দাও।
Don't say baby. Okay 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 okay, এটা মা খাবো। হুম, মা একটু, হ্যাঁ মা একটু মেয়োনিজ নিয়েছি।
এটা অনেক কলা। Barbecue sauce.
ওকে ওকে, তুমি অনেক হেল্প করেছো আমাকে। আর একটু বারবিকিউ সস নিব, মারিটা ইয়ামি লাগে।
মা তুমি এটা অনেক পিছিয়ে দিছো।
আর আমার কাছে মেয়োনিজ বেশি ভালো লাগে তো।
আমার ভালো লাগে তো আমার।
আর একটু টমেটো সস অল্প স্লাইস, it's mummy like.
আমি খাবো।
ইউ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি খাবে? ওকে, আগে মা বানাই, দেন তুমি খাও। এটার মধ্যে চিকেন দিলে এখন চিকেন স্যান্ডউইচ হয়ে যেত।
আমাকে চিকেন দিয়ে চিকেন স্যান্ডউইচ খাবো।
তুমি সব খেতে পারো তো, আমরা জানি তো।
আমাকে চিকেন স্যান্ডউইচ দিও।
ওকে, তুমি চিকেন খাও, স্যান্ডউইচ খাও, ফিশ খাও, এই জন্য তো তোমার বডিটা এরকম।
চিকেন স্যান্ডউইচ।
তোমার বডিটা দেখলে সবাই বোঝে জোশনি অনেক কিছু খেতে পারে।
হ্যাঁ
এখন এই ম্যাঙ্গো জুসটা মা খাবো না ওশনি খাবে?
আমি খাবো।
এই জন্যই তো নিয়েছি। ওশনি খাবে ম্যাঙ্গো জুস আর
আমাকে আইসক্রিম দিও।
ওয়েট, আর একটু মা খাবো।
আইসক্রিম,
ওয়েট ওয়েট ওয়েট, মার্গিন তো এক কেকগুলো কে খাবে?
আইসক্রিম।
ওশনি?
আমি এটা খাবো। আমি দুইটা খাবো।
ওকে ওকে, ও দুইটাই নিয়েছি। কেক খাবে, নাটালা ব্রেড খাবে, তারপর হচ্ছে জুস খাবে। মামুনি কি খাবো বলো তো?
তুমি এগুলো খাবে, এগুলো।
ওকে, মামুনি খাবো একটা গ্রিন টি। সকাল সকাল চা না খেয়ে মা এটা খেলে নাস্তা খাওয়ার পর আমার ব্রেনটা একেবারে হালকা হয়ে যায়। দেন তোমাদের সব পেন মা নিতে পারি। আয়ুষ দাদা চলে আসবে, ইলেভেন বাজে ছুটি হয়, বাসায় আসতে আসতে টুয়েলভ বাজে।
মা এইগুলো খাবো তুমি?
হ্যাঁ মা এগুলো খাবো। আমার জলটা আমি গরম করে নিয়ে আসছিলাম।
আমি এগুলো খাই।
এখন অশ্নি মামুনি এখানে ব্রেকফাস্ট করবে, আর মামুনি হালকা খেয়ে কি করব, রান্না করব। দাদাভাই চলে আসবে। ওকে,
তো এভাবে আয়ুষকে স্কুলে দেওয়ার পর রোশনির আর আমার টাইম পাস হয়ে যায়। মানে কিভাবে যে সকাল ছটা থেকে দশটা বেজে যায় টেরই পাওয়া যায় না।
তো আমার তো খাওয়া শেষ।
মানে ম্যাক্সিমাম টাইম ওকে আমাকে এভাবেই রাখতে হয়, কারণ আয়ুষ না থাকলে সে অনেক কান্না করে।
অশ্নি ওর ব্রেড নিয়ে একেবারে ওই দেখেন ওই মাথার মধ্যে আছে, এখনো ফিনিশ হয় নাই।
আর এই দেখেন তার খাওয়ার অবস্থা। তো যাই হোক, তাকে কার্টুন দিয়ে বসিয়ে চলে আসছি এখানে। আয়ুষের বাবা দুপুরবেলা অনেকগুলো চিকেন নিয়ে আসছে, কারণ এখন স্কুল খুলে গেছে, বাচ্চার।
মানে পাঁচটার মতো মুরগি নিয়ে আসছে একসাথে। কারণ হচ্ছে স্কুল খোলা মানেই হচ্ছে বাচ্চার জন্য এক এক দিন এক একটা টিফিন দেওয়া। তো সেখানে দেখা গেছে ম্যাক্সিমাম টিফিনে থাকে তার চিকেন, নুডলসের সাথে একটু চিকেন না দিলে নুডলসটা বাসায় রিটার্ন নিয়ে আসে, নুডলসটা পর্যন্ত সে খায় না। প্লাস হচ্ছে আরও অনেক, মানে এক একদিন এক একটা রান্না করলাম, একবার একদিনে রান্না করে রেখে দিব, কারণ স্কুল খোলা থাকলে যে কী পরিমাণ প্রেশার যায় একমাত্র প্রত্যেকটা মাই বুঝবে প্রবাসে। কারণ হচ্ছে বাচ্চার জন্য ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়, আর ভোর পাঁচটায় ওঠার পর দেন হচ্ছে যে স্কুলে পাঠাও, টিফিন বানায়া দিয়া, তারপর আবার সকাল সকাল সব কাজ কমপ্লিট করো, স্কুল থেকে আসলে বাচ্চাকে স্নান করাও, খাওয়াও, ঘুম পাড়াও, মানে আমাকে পুরাই সাথে থাকতে হয়। আমি একটা কাজ ছেড়ে দিলে বা দশ মিনিট বিশ মিনিট লস করলে বা ফোনে কথা বললে বা একটু রান্নার কাজে ব্যস্ত হয়ে গেলে দেখা গেছে ওরা খেলা নিয়ে ব্যস্ত হয়ে যায় অথবা টিভি দেখা নিয়ে ব্যস্ত হয়ে যায়। সেক্ষেত্রে তো মানে পুরো টাইম বাচ্চা থেকে বেশি বাচ্চার মাকে যুদ্ধ করতে হয় স্কুল খোলা থাকলে। তো যাই হোক, আয়ুষকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন এগুলো আমি একদিনে সব রান্না করব না, রান্না করব এটা। আর হচ্ছে এগুলোকে আমি এখন ধুয়ে ধুয়ে মানে ক্লিন করে ফ্রিজে রেখে দিব, এতে করে আমার কাজ অনেকটা হেল্প হয়। এগুলো দিয়ে আবার ওকে মাঝে মাঝে চিকেন সাসলিক বানিয়ে দিতে হয়, নুডলস করতে হয়, ওই সব কাজের জন্য একবারে সেপারেট সেপারেট কিনতে পাওয়া যায়, বাট আস্তা মুরগি কিনে নিয়ে আসলে খাবারটা খেতেও স্বাদ, প্লাস হচ্ছে নিজের মন মতো পিসগুলোকে রাখা যায় আর কি।
তো এই তো চিকেন কেটে কুটে ধুয়ে সব ফ্রিজে রেখে দিয়েছি, বাকি এতটুকু আজকে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। আর একটু শুটকি রান্না করব লতি দিয়ে, আর গুঁড়া মাছ রান্না করব। তো ভাবলাম এত রেসিপি কি শেয়ার করব এই আর।
আর এখানে হচ্ছে লতি, এই যে পোয়া শুটকি দিয়ে রসুন সেজে রাখছি, পোয়া শুটকি দিয়ে লতি রান্না করব। আর চিকেনটা রান্না হয়ে গেছে। এই লতিগুলো কিন্তু আমার বৌদিভাই কেটে পাঠাইছে, তো আমি আবার ফ্রোজেন করে রাখছি, যার কারণে একটু ভেজা ভেজা হয়ে গেছে। তো এখন এগুলো রান্না করবো আর কি। তো আজকে আমি আশা করি যারা এতক্ষণ অবধি ব্লগটা দেখছেন তারা কিন্তু মানে এনজয় করবেন, অ্যান্ড বাকি আরও কী কী করছি সেগুলো শেয়ার করব, যেহেতু আজকে ডেইলি লাইফ ব্লগটা শেয়ার করছি আর কি।
তো এই তো রসুন পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু পোয়া শুটকিটা রান্না করে নিচ্ছি আর কি। লতি দিয়ে শুটকি আমার খুবই ভালো লাগে, আর সব থেকে বড় আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই টাইপের খাবারগুলো, শুটকি প্লাস হচ্ছে ছোটো মাছ। তো যতই চিকেন বানাই আর এই খাবারগুলো আমার হাজব্যান্ডের জন্য আমাকে রান্না করতে হয়। তো রান্না অলমোস্ট কমপ্লিট। এখানে চিকেন নিয়েছি অশ্নির জন্য একটা প্লেটে, ও তো আর লতি খাবে না। আর এ পাশে হচ্ছে একটু লতি আর চিকেন আর গুঁড়া মাছ রান্না করেছি আর কি, বাতাসি মাছ টমেটো দিয়ে। এই তো এটা, এগুলো দিয়ে এখন দুপুরে খাবার খেয়ে নিব। আর হ্যাঁ, আজকে বিকালে একজন গেস্ট আসবে, তো আমরা খাবার টাবার কমপ্লিট করে গেস্টের জন্য অলমোস্ট ওয়েট করতে হবে না, আমার এখন সাড়ে তিনটার মতো বাজে, চলে আসবে। আয়ুষ যেহেতু স্কুল থেকে চলে আসছে, ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি অশ্নিকে রিল্যাক্সে খাওয়াবো আর আমি খাবো। দেন বিকালে কে আসছে তাকে কিন্তু দেখাবো। আর এখন ঘড়িতে অলমোস্ট চারটা তিরিশের মতো বাজে। সমাপ্তি দিয়ে আসছে আমার সাথে দেখা করার জন্য, কারণ দিদি দীর্ঘ দেড় মাস ইন্ডিয়াতে ছিল, ইন্ডিয়া থেকে এসে আসছে আমার সাথে দেখা করার জন্য। তার একটা বিশেষ কারণ আছে, কারণ দিদি আমার জন্য অশ্নি আয়ুষের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো কী কী নিয়ে আসছে সেটা কিন্তু শেয়ার করব। তার আগে একটু চাউমিন বানিয়ে নেই, বিকালের নাস্তাও হবে। আর চলো এখন দিদি গান শুনে নেই।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে না, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে না।
কোথায় মোবাইলটা কোথায়?
দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও।
ওয়াও, কি সুন্দর কণ্ঠ।
আমি কি বলবো, আমি নিজেও জানতাম না দিদির এত সুন্দর প্রতিভা। মানে কি বলবো, দিদি একেবারেই দশভুজা, সর্বদিক দিকে সে অনন্যা। রান্না বলেন, খাবার দাবার বানানো থেকে স্টার্ট করে নাচে গানে একেবারে দশভুজা। দিদির গান শুনে তো মন ফ্রেশ হয়ে গিয়েছে, এখন তো পেটে খিদাও পেয়ে গিয়েছে। আর এখানে অল্প করে চিকেন চাউমিন বানিয়ে নিলাম। দিদি আমাকে কিছুই করতে দিচ্ছিল না, বলে কি একেবারে পেট ভরা পেট ভরা। তো যাই হোক, চাউমিন টাউমিন খেয়ে এখন যাচ্ছি হচ্ছে বৌদির বাসায়। তো দিদি আমার এখানে যে ছোট্ট একটা গার্ডেন আছে, এখান থেকে একটু দূর বানিয়ে নিয়েছে। আর এই তো বাচ্চা বাহিনীগুলো এখন বাহিরে হাঁটতেছে। এখানে আমার বৌদির বাসা যেহেতু পাশে, আমরা আর গাড়ি নিব না, চলে আসছে অলমোস্ট বৌদির বাসায়। এসে দেখি বৌদি দুধ চা বানিয়েছে, বাচ্চারা তো খুশি। আর দিদি এখন বলতেছে আমি চলে যাবো, আমি বলি কি যে না আর একটু বসো। দিদি আসলে না খুব ভালো লাগে, এত ভালো লাগে যে বলে বুঝাইতে পারবো না। তো অলমোস্ট বৌদির বাসাও আমরা অনেকটা সময় ছিলাম। এখন ঘড়িতে প্রায় ছটার মতো বাজে, আর পাঁচ ছয় মিনিট পরেই সন্ধ্যা হয়ে আসবে, কারণ এখন দিন খুবই ছোট। আর এই তো তোমাদের বলেছি না, দিদি ইন্ডিয়া থেকে অনেক কিছু নিয়ে আসছে। এই দেখো, এই ড্রেসগুলো দিদি ইন্ডিয়া থেকে নিয়ে আসছে অশ্বিনীর জন্য। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, মানে দেখে মন ভরে যাওয়ার মতো পার্টি লেহেঙ্গা আর কি। অশ্বিনীর জন্য নিয়ে আসছে এই লেহেঙ্গাটা, আয়ুষের জন্য নিয়ে আসছে হচ্ছে ড্রেস, আর দিদি আমার জন্য নিয়ে আসছে তারা মার ছবি, আরও অনেক কিছু। মানে আমার এই মানে আমার জন্য দিদি অনেক করে, অনেক। সব কিছু বড় হচ্ছে যে প্রবাসের মাটিতে আত্মীয় না হওয়ার পরও আপন বোনের মতো কাউকে পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। সবাই আশীর্বাদ করো সমাপ্তি দিয়ে না আমার জন্য। আর হ্যাঁ, সমাপ্তি দিয়ে কিন্তু একটা চ্যানেলও রয়েছে, সমাপ্তি এক্সপ্লোর। তোমরা যারা আমার নিয়মিত ফ্রেন্ড তারা তো জানো, আর যারা আজকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই দিদির চ্যানেলটা ভিজিট করে এসো। আজকের মতো এখানে বিদায়। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থেকো।